আমি সকাল 8:30টার দিকে মঙ্গলা কোড়ার বাড়িতে আমি গিয়েছিলাম, সেই কিরণ সংঘ ক্লাব ইসলামাবাদ। ওর সঙ্গে আমি কথা বললাম, কিন্তু সে আমার সঙ্গে বেশিক্ষণ কথা বলার জন্য সে সময় দিল না। তার মধ্যে এত অহংকার, দম্ভ দেখে আসলাম। এবং তাকে আমি বললাম যে তোমার সঙ্গে আমার একটু কথা আছে। তো 1 মিনিট থেকে 2 মিনিট ওর সঙ্গে কথা হলো। তো আমি ওকে বললাম যে মঙ্গলা, তুমি যেভাবে পুজো করছো মায়ের বেদির উপরে শুয়ে, এটা কিন্তু ভালো হচ্ছে না। তুমি নিয়ম নিষ্ঠভাবে পুজো করো। তুমি যাও তারকেশ্বরে, তুমি যাও দক্ষিণেশ্বরে, তুমি যাও কালীঘাট, তুমি যাও তারাপীঠ, তুমি যেখানে যাও দেখবে ওরা কীভাবে পুজো করে। আর আরেকটা জিনিস বলি, ওর মধ্যে যে কী অহং ভাব তোমরা বুঝতে পারবে না। ওর সঙ্গে তোমরা পার্সোনাল কথা বলো, তুই সব বুঝতে পারবে। আর আরেকটা জিনিস, ওকে যখন আমি বললাম যে পুজোটা কীভাবে করতে হবে, তখন সে বলল মাকে আমি ভাবে পেয়েছি। ওই যে ওর অ্যাক্টিং, চেঁচিয়ে বলা, হাত আঙুল দিয়ে কথা বলা, ওটা হলো ওর হচ্ছে ফ্যাশন। বলে আমি মাকে আমি ভাবে পেয়েছি। আরে ভাই, মাকে সবাই পুজো করে, কে পুজো করে না? তো মাকে তো সবাই সেবা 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 করে, কিন্তু তুমি কেন এইভাবে পুজো করো, তুমি বলো। তখন সে বলে আমি মাকে আমি যেভাবে খুশি আমি সেভাবে করবো, আমি কারো কথা আমি শুনবো না। আমি আমার বাড়ি দেখো শিলিগুড়ি, ওখান থেকে এত দূরে আমি এক নাইট লজে থেকে সে সকালবেলায় আমি ওর সঙ্গে দেখা করতে গিয়েছিলাম। আমি আশা করেছিলাম সে আমার সঙ্গে ভালোভাবে কথা বলবে, আশা করেছিলাম আমার কিছু মানে সাজেশান দিবে বা আমি কিছু সাজেশান দিব। গিয়ে দেখি মানে কতক্ষণে আমাকে বের করে দেওয়া হবে সেই করলো, বাধ্য হয়ে আমাকে ওখান থেকে বের হতে হলো। আর তার যে এত অ্যাটিটিউড, যাও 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 যাও, চলে যাও এখান থেকে, চলে যাও, এরকম হচ্ছে ওর ব্যবহার। তোমরা বলো, সবাই তো মার কাছেই যাও, জয় কৃষ্ণ কালী মার কাছে, হ্যাঁ, সবাই দক্ষিণেশ্বরে যাও, ওরকম তোমরা ব্যবহার পাও? তাই তোমরা যে রিকোয়েস্ট করছি, এই মহিলাটা ভণ্ড, ও যেগুলো তোমরা যদি দেখো, ও লাইফে যখন সারে, এই কেঁদে কেঁদে বলা, এটা হলো ওর ট্রেনিং, ট্রেনিং নেওয়া। তো বাড়িতে বসে কয়েকজন মিলে ওর সঙ্গে আর কয়েকজন ইউটিউবার কীভাবে করতে হবে, কীভাবে পাবলিককে খাওয়াতে হবে, কি বলে পাবলিক আরও বেশি ইমপ্রেস হবে, এইসব বাড়িতে বসে বসে ট্রেনিং নিয়ে তারপরে ও লাইফে আসে। এটা তোমরা কি বুঝতে পারো না? তোমরা ভক্তরা, তোমরা কিছু বুঝতে পারো না? হ্যাঁ, এটা বলেই আমি শেষ করলাম। আমি বর্ধমানের স্টেশনে যখন আমি নামলাম, ওখান থেকে আমি এক রাত্রিবেলা আমি একটা লজে ছিলাম। তারপরে আমি সকালবেলা 8টার সময় উঠে টোটো ধরে আমি সেই মঙ্গলার বাড়ির ওখানে, আমি বলছিলাম মঙ্গলার বাড়িতে যাব। তো সে মঙ্গলার বাড়ি চেনে। সেই টোটোওয়ালা আমাকে বলল যে ওর বাড়িতে আমি যেতে পারবো না, তোমাকে আমি রাস্তা নেমে দেবো, তুমি ওখান থেকে তুমি চলে যাবে ওর বাড়িতে। যাই হোক, তো এবার কি হয়েছে, সে টোটোওয়ালা তা সে আমাকে বলল যে ওই মঙ্গলা সম্পর্কে, যে ও হচ্ছে নাম্বার ওয়ান, ভগবানকে রেখে মানুষের কাছ থেকে কীভাবে টাকা তুলতে হয় সেই জিনিসটা ভালো করে জানে। তাই বলি ভক্তরা, এই মঙ্গলা নাম্বার ওয়ান একটা হচ্ছে চিটফান্ড কেলেঙ্কারি হচ্ছে মেন কালপিট। আর তারপরে শুধু তাই নয়, ওর কাছে প্রচুর লোক টাকা পায় এখনো। ওই কী সব এলআইসি ফান্ড, চিট ফান্ড করতো, এখন প্রচুর লোক টাকা পায়। ওর কাছে 8 লাখ টাকা ছিল। ওকে বলো সেই 8 লাখ টাকা কী করলো। এবং শুধু তাই নয়, ওর যে কী বলে পাড়ার লোকের সাথেও আমি কথা বলেছি। যখন ওর বাড়িতে আমি গিয়েছিলাম, তা ওখান থেকে আমাকে বাড়ি থেকে আমাকে বের করে দেওয়া হলো, বের করে দিয়েছে, তুই যা যা, এই অকথ্য ভাষায় আমাকে বাজে ব্যবহার করে আমাকে বের করে দিল। এবং যাই হোক, আমি বেরিয়ে গেছি, আমি কিছু বলিনি। তো এবার পাড়ার যে লোকেগুলো আছে ওদের সঙ্গে আমি কয়েকজনের সাথে আমি কথা বললাম। তো সবাই বলছে যে মঙ্গলার ওটা হচ্ছে ভগবানকে দেখিয়ে নাটক, নাটক করে ও ব্যবসা করছে এবং ওর সুন্দর একটা বাড়ি করেছে। ওটা কোন জায়গায় আমাকে এখনো বলেনি, ওই বর্ধমান ওই আশেপাশেই। তো এইবার সেখানে সে রাজপ্রাসাদ বাড়ি করেছে। তো ভক্তরা একবার গিয়ে তুমি মঙ্গলাকে বললো, আপনার যে বাড়িটা করেছেন ওই বাড়িটা একটু দেখাতে। তুমি গিয়ে দেখবে ভক্তদের টাকা মন্দিরের জন্য তোমাদের কাছ থেকে টাকা নিয়েছে এবং সে কি করেছে, সে মন্দির বানাতে পারতো না, করতে পারতো, সেটা দিয়ে ও জমি কিনে ও বাড়ি করেছে।
এখন কি হলো? এখন আবার ওখানে মন্দির যেন আরেকটা জায়গায় যে মন্দির বানাচ্ছে, যেখানে ওর বাড়ি ওখান থেকে 15 কিলোমিটার দূর, কালনা রোড বলা হয় ওটা, ওর পাশেই তো কয়েক বিঘা জমি নিয়ে ওখানে ও মন্দির বানাচ্ছে। এবং সেখানে দেখবে যে ও আরও স্কুল বানাবে, তারপরে আরও মানে ওই বৃদ্ধাশ্রম টাইপের বানাবে। কার টাকা দিয়ে? ওখান থেকে আবার টাকা উঠাবে। স্কুল দূরে থাক আর বৃদ্ধাশ্রম দূরে থাক, শুধু মন্দিরই থাকবে, আর তোমাদের কাছ থেকে টাকা লুটে নেবে। তো এইসব মহিলাদের, এই মঙ্গলার মতন চিটিংবাজ মহিলাকে তোমরা কেন সাপোর্ট করছো? তোমরা কি রুখে দাঁড়াতে পারো না? তোমরা কিছু বলতে পারো না? ওর ওরকম নাটকে পা দিও না, বুঝতে পারলে? আমি ওর সঙ্গে কথা বলেছি, আমি কথা বলেই কিন্তু আমি বুঝতে পেরেছি ও কীরকম টাইপের মহিলা, বুঝতে পারলে? যে নাকি একটা ভক্তকে ওই বাজে ভাষায় হ্যাঁ কথা বলবে। শুধু তাই নয়, ওর যে হেড মিস্ত্রি ছিল সেও এই যান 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 এখান থেকে, মঙ্গলা মা কথা বলবে না। তখন আমি ওখান থেকে আমি বেরিয়ে গেছি। পাড়ার লোকেরাও দেখতে পায় না ওকে। এই অনেকদিন আগে তোমাদেরকে আরেকটা জিনিস বলি, এটা মনে হলো আমার যে অনেকদিন আগে ও ওই সেই মন্দিরে ও বলেছিল না যে কি বলে একজনের বাইকে অ্যাক্সিডেন্ট হয়েছে, পা পুড়ে গেছে, তারপরে একজনের ক্যান্সার হচ্ছে। এটা সব মিথ্যে কথা। কারণ ওখানে কারোর কিচ্ছু হয় নাই, দিব্যি ওরা ঘুরে বেড়াচ্ছে। এই যে অবশ্যই ওর মেয়েকে মেরেছে, হ্যাঁ পা দিয়ে ইয়ে করেছে, তারপরে ওর কি বলে ছেলেকে মেরেছে, এগুলো সব মিথ্যা কথা। কেননা পাড়ার লোক কিন্তু খেপে আসে এই কারণে, কারোর কিচ্ছু হয় নাই। আমি নিজের চোখে পাড়ার লোকের সাথে কথা বলে জেনে আজকে তোমার প্রত্যক্ষ প্রমাণ, আমি ওর ওখানে গিয়েছি, বুঝতে পারলে? পাড়ার লোকের সাথে আমি কথা বলেছি। আচ্ছা, একজন দুজন মিথ্যা কথা বলতে পারে, তারপর সবাই মিথ্যা কথা বলবে? আর ওর যে পাড়াটা, ওই হাই সোসাইটির লোক থাকে ওখানে, ওরা কি মিথ্যা কথা বলবে? কেউ দেখতে পারে না ওকে, আর ওর উপরে রেগে আছে। আর আরেকটা জিনিস তোমাকে বলে দিচ্ছি ভক্তরা, যে ও যে যেখানে মন্দির বানাচ্ছে ওই মন্দির থাকবে বলবো না।